এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট আছে এবং 4 ফিট আছে।
5 ফিট 4 ফিট।
5 ফিট।
এটা হচ্ছে উপরের ডিজাইনটা, আর চেয়ারের ডিজাইনও কি সিমিলার?
উপরের ডিজাইনটা একদম টাকা 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে, এগুলো প্রাইসগুলো কেমন?
ওক বিনিয়ার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ফিট 6 ফিট। এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। তো এখন কি ভাই wardrobe দেখাবেন?
wardrobe দেখাবো জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা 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 mdf বোর্ডের।
mdf না? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট আছে এবং 4 ফিট আছে।
5 ফিট 4 ফিট।
5 ফিট 4 ফিট এবং 4টে ডয়ার, একটা পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডয়ারের নিচে আমরা দিয়েছি একটা 12 mm, 12 mm, যাতে কাপড় চোপড় রাখলে চাপ দিলে না ভেঙে যায়।
12 mm, মানে হেভি হয় আর কি, মজবুত।
এটা হেভি, খুব হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পিছনেও আছে এবং ভিতরে একটা সেফটি ডয়ার আছে, তালাটা দেওয়া।
পিছনে দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা 4 ডয়ারের না?
এটা 4 ডয়ার, 4 ডয়ার, 4 ডয়ার। এটা আছে 36 ইঞ্চি এবং 4 ফিট 48 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 4 ফিট
নিচে আমরা এটা 12 mm দিয়েছি, পিছনেও 12 mm দিয়েছি, যাতে মজবুত বেশি হয়, একটা মানুষ কিনে যাতে দীর্ঘদিন ইউজ করতে পারে।
12 mm দিয়েছে। আচ্ছা আচ্ছা, মজবুত হয় আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
mdf, এটা 6,500 টাকা।
এটা প্রাইস কত? 6,500 টাকা। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম এটা
ওটার প্রাইস পড়বে 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, তারপর
এখানে আরেকটা আছে, এটাও mdf, এটাও mdf, এটার নিচে 12 mm দেওয়া আছে, কিন্তু এটার দাম, এটা 4 ফিট বাই 5 ফিট, এটার দাম পড়বে 12,000 টাকা, 12,000।
এটাও mdf। আচ্ছা, 12 mm দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটাও 4 ডয়ার।
এটা 4 ডয়ার, হ্যাঁ এটা 4 ডয়ার, এটার প্রাইসও পড়বে ওই, এটাও 12 mm দেওয়া, পিছন অনুরূপ দেওয়া, এটাও পড়বে 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 6,500 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে
এর পাশে আর একটা আছে, এটার দাম পড়বে 7,000 টাকা, 7,000 টাকা, 4 ডয়ার।
7,000 টাকা। মানে এটা কি কাঠের?
এটা mdf, mdf, এটাও mdf সিম্পলের মধ্যে, এটা 6,000 টাকা পড়বে।
mdf। আর এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে আর কি, 6,000 টাকা, 6 mm দেওয়া আছে।
এর নিচে 6 mm দেওয়া আছে, পিছনেও 6 mm দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এই নকশা করাটা,
এই নকশা করা এবং ভিতরে লুকিং গ্লাস দেওয়া আছে এবং সেফটি ডয়ার আছে ভিতরে।
আচ্ছা লুকিং গ্লাস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে 9 mm, নিচে আছে 9 mm, পিছনে আছে 9 mm।
9 mm। আচ্ছা আচ্ছা,
এটা দাম দেওয়া হয়েছে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে,
তারপরে একটা আছে wardrobe, এটাও দাম দেওয়া হয়েছে এটা 11,000 টাকা, 12 mm, জি 11,000 টাকা।
আচ্ছা 11,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত করা যায়
তো হাফিজ ভাই এখন কি ডাইনিং দেখাবেন?
ইনশাল্লাহ। এখন আমরা ডাইনিং আইটেমটা দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ডাইনিং?
এটা mdf, এটা mdf এর ডাইনিং,
mdf নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উপরের ডিজাইনটা, আর চেয়ারের ডিজাইনও কি সিমিলার?
উপরের ডিজাইনটা একদম সেম, একেবারে সেম।
আচ্ছা সেম, চেয়ারের ডিজাইন আর উপরের ডিজাইন হচ্ছে একদম সিমিলার।
এই ডিজাইনের সাথে ভিতরের ডিজাইন একদম সেম।
এটা কি কাঠের যেন বললেন?
এটা mdf, mdf এবং মেহগনি কাঠের।
mdf না? এটা কয় চেয়ারের? 4 চেয়ার,
6 চেয়ার, আমরা 4 চেয়ার সেটিং এ রেখেছি আর 2 চেয়ার ওখানে রেখেছি, 4 চেয়ার দিয়ে রেখেছি।
6 চেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জায়গার স্বল্পতার কারণে ওনারা 4 চেয়ার দিয়ে রেখেছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে?
আর 6 চেয়ার দিয়ে এটা প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে।
এটা 6 চেয়ার ওক বিনিয়ার 18 mm এবং কাঠ, মেহগনি কাঠ এবং ওক বিনিয়ার সংমিশ্রণে তৈরি করা,
আচ্ছা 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 আচ্ছা, উপরে আর চেয়ারের ডিজাইন কিন্তু সিমিলার, একদম সেম।
হ্যাঁ সিমিলার। হ্যাঁ এটার দাম দিয়েছি আমরা 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
আর এই যে একটা ডাইনিং আছে, এটার দাম দিয়েছি আমরা, এটা 6 চেয়ার 5-3 সাইজের, এটার দাম দিয়েছি আমরা 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা 15,500 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো ওক বিনিয়ার, হ্যাঁ ওক বিনিয়ার, এটা 18 mm, হ্যাঁ সেম ডিজাইন, হ্যাঁ এটা 6 চেয়ার, 6 চেয়ার সেটিং, 5-3 সাইজ, এটার দাম দিয়েছি আমরা 20,000 টাকা।
উডবিনিয়ান না? এটাও কিন্তু চেয়ার আর উপরের ডিজাইন হচ্ছে সেম। আচ্ছা আচ্ছা, 6 চেয়ার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 টাকা। তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে
একটা আছে সেম ডিজাইন, এটাও 6 চেয়ার 5-3 সাইজের, এটা দাম দিয়েছি আমরা 20,000 টাকা, 10 mm দেওয়া।
সেম ডিজাইন। গ্লাসগুলো কি 10 মিলি দেওয়া নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডাইনিং, সিম্পলের মধ্যে আর কি,
এটা 5.5 3.5 সাইজের 6 চেয়ার, এটার দাম দিয়েছি mdf, এটা জি জি, এটার দাম দিয়েছি আমরা 16,500 টাকা, 16,500 টাকা, 5.5 3.5।
5.5 3.5 সাইজ, 6 চেয়ার, চেয়ার এবং উপরের ডিজাইন হচ্ছে সেম, 16,500 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা 5 3 6 চেয়ার।
এটা হচ্ছে 5-3, 5-3 সাইজের 6 চেয়ার, কিন্তু 6 চেয়ার সেটিং এ রেখেছি।
আচ্ছা আচ্ছা
এটার 6 চেয়ারের আমরা দাম দিয়েছি 16,000 টাকা, আর 6 চেয়ার দিয়ে নিলে আমরা 14,000 টাকা রাখবো।
আচ্ছা। তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা বগের ঠোঁট ডাইনিং, হ্যাঁ 6 চেয়ারের ডাইনিং 17,000 টাকা।
বগেট ঠোঁট ডাইনিং, 17,000 টাকা,
হ্যাঁ এটা সাইজ 5-3 10 mm glass.
10 mm glass. আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটা উডবিনিয়ান না,
এটা ওক বিনিয়ার, ওক বিনিয়ার 18 mm, এটাও 6 চেয়ার সেটিং 5-3 সাইজের।
18 mm। আচ্ছা আচ্ছা,
কেউ যদি 5.5 3.5 বা 3 বা ব্যতিক্রম নিতে চায়, কাস্টমাইজ করতে চায়, করে দেওয়া যাবে, এবং টপ ডাইনিংও দেওয়া যাবে।
মানে কাস্টমাইজ করতে চাইলে করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ সেই ক্ষেত্রে টপ ডাইনিং যদি নেয় প্রাইসটা 25,000 টাকা পড়বে, আর এখন যেভাবে আছে এইভাবে 19,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 19,500 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
একটা ডাইনিং আছে, এটা বডির সাথে চেয়ার টেবিলের ডিজাইন সেম এবং চেয়ারটা একটু ব্যতিক্রম, হ্যাঁ ডিফারেন্স, এবং এটা খুব মোটা, হ্যাঁ এটা 1.25 ইঞ্চি।
একদম মিল আছে, চেয়ারটা হচ্ছে ব্যতিক্রম, তো ডিফারেন্ট আর কি। আচ্ছা আচ্ছা, হেভি করা। আচ্ছা আচ্ছা,
এই ডাইনিংটার দাম দিয়েছি আমরা 25,000 টাকা। এটা 6 চেয়ার সেটিং 5-3 সাইজ।
25,000। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে,
আর একটা ডাইনিং একটা আছে নতুন আঙ্গিকে ব্যতিক্রম, হ্যাঁ এটা গদি আছে এখানে দেওয়া, গদি দেওয়া, 6 চেয়ার সেটিং 5-3 সাইজ।
এটা চেয়ারটা হচ্ছে আরেকটু ব্যতিক্রম। আচ্ছা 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 আচ্ছা, গদি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি 5.5 3.5 চায় সেক্ষেত্রে পসিবল দেওয়া যাবে।
সেক্ষেত্রেও করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে এখন?
এটার দাম দিয়েছি আমরা 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। তো এখন কি ভাই খাট দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ খাট দেখাবো। এটা ওক বিনিয়ার, ওক বিনিয়ার,
উডবিনিয়ার। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet 7 feet, হ্যাঁ সেম ডিজাইন, লেগ পার্ট এবং head part same design, মাঝখানে দুটো সাপোর্ট।
6 feet 7 feet. Head side left side same same design. এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে, এগুলো প্রাইসগুলো কেমন?
ওক বিনিয়ার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এটা কালার গুলো এটা, হ্যাঁ 11,000 টাকা,
এগুলো কি সবই 11,000? আচ্ছা আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন সেটাই হচ্ছে 11,000।
11,000 টাকা।
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস বলে দিবেন। আচ্ছা, তারপর এখানে আরেকটা design দেখা যাচ্ছে,
একটা mdf, mdf, এটা 6 fit 7 fit, মাঝখান দুটো সাপোর্ট।
mdf 6 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম দিয়েছি আমরা 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, মান ভালো।
এখানে আরো ডিজাইন আছে।
আবার এই যে এখানে যেগুলো ডিজাইন আছে mdf এর, এটার দাম দিয়েছি আমরা 9,000 টাকা।
9,000 টাকা,
হ্যাঁ, এগুলো বাকিগুলো 9,000 টাকা,
9,000। এগুলো যেখানে যাই দেখতেছেন সব 9,000।
9,000 টাকা।
আচ্ছা, তারপরে এখানে এগুলো 9,000 টাকা।
এগুলিও 9,000 টাকা। জি
সময় স্বল্পতার কারণে হচ্ছে সব দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, আর এখানে আছে 5 ফিট 7 ফিট mdf, ছোট সাইজের, কিন্তু এটা 4 ইঞ্চি চওড়া।
5 ফিট 7 ফিট, মানে একটু ছোট সাইজের। আচ্ছা, 4 ইঞ্চি থিকনেস দেওয়া আছে,
এটার দাম দিয়েছি আমরা 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা।
বাকি যেগুলি আছে এখানে, হ্যাঁ, ডাবল ডাবল সাপোর্ট 8,500 টাকা, মাঝখানে ডাবল ডাবল সাপোর্ট 8,500 টাকা।
আচ্ছা, এরপরে এগুলো 8,500, 8,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে 5-7।
এটা বিনিয়ার 5 7 5 7, মাঝখানে ডাবল সাপোর্ট, দাম দিয়েছি 10,500 টাকা, 10,500 টাকা, সবগুলোই 10,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 10,500 টাকা। আচ্ছা, তারপর পিছের গুলো সেম 10,500।
জি, এটা পায়া খাট, এগুলো পায়া খাট।
তারপরে এই পাশে পায়া খাট। আচ্ছা আচ্ছা
এই যে এখানে পায়া খাট, এগুলো মজবুতও বেশি, এগুলোর দাম দিয়েছি 6 7, এটার দাম দিয়েছি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে 4-7।
এটা 4 7 mdf, mdf 6,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? 6,000 টাকা, মানে ছোট বাচ্চাদের বা ব্যাচেলরদের জন্য।
ছোট বাচ্চাদের।
আচ্ছা, এরপরে এখানে দেখা যাচ্ছে আরেকটু ব্যতিক্রমী গদি খাট নাকি,
ব্যতিক্রম গদি খাট। হ্যাঁ, এটা double double support এবং 3 নাট।
double double support, 3 নাট,
হ্যাঁ, এটার দাম 14,000 টাকা।
14,000 টাকা, 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট, সাইজ হচ্ছে 5 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ দেওয়া?
এটা mdf, mdf দেওয়া।
mdf না? আচ্ছা আচ্ছা, এখন কি সুকেস দেখাবেন নাকি?
শোকেস দেখাবো। এটা 3 পাল্লার ক্যাবিনেট, ডাইরেক্ট ক্যাবিনেট, এখানে কোনো বক্স নেই, বক্স সিস্টেম নেই।
আচ্ছা, 3 পাল্লার,
বড় গ্লাস, বড় গ্লাস, 3 পাল্লা।
একদম স্ট্রেট হচ্ছে গ্লাস করার। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এটা প্রাইস কেমন পড়বে?
এটা সাইজ হচ্ছে 5 ফিট এবং 6 ফিট।
আচ্ছা, 5 ফিট 6 ফিট, 14,000 টাকা।
এটা প্রাইস পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা
এটাও 5 ফিট 6 ফিট, এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা,
এটা 4 ফিট 7 ফিট, এটার দাম পড়বে 12,000 টাকা।
4 ফিট 7 ফিট, 12,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা
এটার দাম পড়বে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500,
এই যে একটা 3 পাল্লা, 3 পাল্লা এবং নিচে 3টে ডয়ার আছে, নিচে 3টে ডয়ার আছে।
এটা 3 পাল্লার। আচ্ছা, নিচে 3টা ডয়ারও আছে। এটা প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে 15,500 টাকা।
15,500 টাকা,
হ্যাঁ, ভিতরে ডিপ আছে 15 ইঞ্চি।
15 ইঞ্চি ডিপ করা আছে।
জি হ্যাঁ, একটা আছে রিং মডেল ক্যাবিনেট, 3 পাল্লার, নিচে বক্স, উপরে পাল্লা, আলাদা করা যায়।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে নিচে আলাদা করা যায়। আচ্ছা,
এটার দাম দিয়েছি আমরা 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে।
এখানে আরেকটা, এটা হচ্ছে ডাইরেক্ট পাল্লা, নিচে 3টে বক্স, ভিতরে আছে 16 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম দিয়েছি আমরা 18,000 টাকা।
18,000 টাকা।
তো হাফেজ ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্ত নাকি?
জি ইনশাল্লাহ।
তো আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ময়লার মোড়, ইউটার্নে, উত্তরা পশ্চিম থানা সংলগ্ন।
ময়লার মোড়। আচ্ছা আচ্ছা, দোকানের নামটা কি আপনাদের?
দোকানের নাম সুমাইয়া ফার্নিচার।
সুমায়া ফার্নিচার।
জি, আমরা হোলসেলে বিক্রি করি, অর্ডার রাখি এবং অর্ডার সরবরাহ করি।
আপনারা কি হোলসেল বিক্রি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 64 জেলায় কি পাঠান?
যেভাবে নিতে চায় না কেন আমরা ওইভাবে দিতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সিস্টেমটা কাস্টমার এসে দেখে মাল ক্রয় করে এরপরে সে ভাড়া করে নিয়ে যাবে।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
অনলাইন অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বিকাশ নাম্বারে কিছু অ্যাডভান্স করলে আপনারা মাল পৌঁছে দিবেন।
হ্যাঁ জি জি জি, মাল মাল পাঠাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওনাদের স্ক্রিনে দেওয়া এমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাদের যেটা পছন্দ ওনাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওই নাম্বারে, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস বলে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।